দশম শ্রেণির ইতিহাস ও পরিবেশ, ছায়া প্রকাশনী, তৃতীয় অধ্যায়, প্রতিরোধ ও বিদ্রোহ, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, অনুশীলনী, বিভাগ ক, খ, গ। বিভাগ ক, সঠিক উত্তরটি নির্বাচন করো। সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহের। কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল রাঁচিতে। বিভাগ খ, একটি বাক্যে উত্তর দাও। উলঘুলান বলতে কি বোঝায়? উলঘুলান শব্দের অর্থ হল ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ। কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে নীল কমিশন, ইন্ডিগো এনকোয়ারি কমিশন গঠিত হয়। ফরাজি কথার অর্থ কী? আরবি ভাষায় ফরাজি শব্দের অর্থ হল ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। দামিন ই কো কথার অর্থ কী? দামিন ই কো কথার অর্থ হল পাহাড়ের প্রান্তদেশ বা এলাকা। ভিল বিদ্রোহের নেতা কে ছিলেন? ভিল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন শিউরাম। ঠিক বা ভুল নির্ণয় করো। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, ভুল। দুদু মিয়ার প্রকৃত নাম হাজি শরীয়ত উল্লাহ, ভুল। বাংলায় ওয়াহাবি আন্দোলনের প্রধান নেতা ছিলেন সৈয়দ আহমদ, ভুল। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ চুয়ার বিদ্রোহ, আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দ কোল বিদ্রোহ, আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ সাঁওতাল বিদ্রোহ, আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দ নীল বিদ্রোহ। প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নাম লেখো। নিচে মানচিত্রে বিভিন্ন বিদ্রোহের এলাকা এবং নির্দিষ্ট কেন্দ্র চিহ্নিত করা আছে। শূন্যস্থান পূরণ করো। খুদকাঠি প্রথা প্রচলিত ছিল মুন্ডা সমাজে। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে সন্ন্যাসী বিদ্রোহের উল্লেখ পাওয়া যায়। নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিল গ, ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিল। বিভাগ গ, দু তিনটি বাক্যে উত্তর দাও। ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন? ফরাজি আন্দোলন ছিল ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন। উদ্দেশ্য ইসলাম ধর্মের সংস্কার ও শুদ্ধিকরণ, কোরআন নির্দেশিত পথ অনুসরণ করা এবং ভারতবর্ষকে দার উল ইসলামে পরিণত করা। তবে পরের দিকে ধর্মীয় গণ্ডি ছাড়িয়ে এই আন্দোলন হয়ে উঠেছিল জমিদার, নীলকর ও ব্রিটিশ বিরোধী আন্দোলন। নীলকররা চাষিদের ওপর কিভাবে অত্যাচার করত তা সংক্ষেপে আলোচনা করো। নীলকররা অনিচ্ছুক নীলচাষিকে হত্যা, বেঁধে রাখা, প্রহার করা, ঘরবাড়িতে আগুন লাগানো, গৃহপালিত পশু ছিনিয়ে নেয়ার মতো অত্যাচার করত। এর সঙ্গে ছিল স্ত্রী কন্যাদের সম্মানহানি। আদালত বা থানায় গিয়ে চাষিরা সুবিচার পেত না। চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? চুয়ার বিদ্রোহের গুরুত্ব: নিরক্ষর চুয়াররা ব্রিটিশের বিরুদ্ধে বিদ্রোহের দৃষ্টান্ত স্থাপন করেছিল। জমিদার ও কৃষকরা ঐক্যবদ্ধ হয়ে এই বিদ্রোহে সামিল হয়। বিদ্রোহের পর সরকার বিষ্ণুপুর শহরকে কেন্দ্র করে জঙ্গলমহল নামে একটি জেলা গঠন করে। তিতুমীর স্মরণীয় কেন? তিতুমীর ছিলেন বাংলার ওয়াহাবি আন্দোলনের নেতা। তার নেতৃত্বে বারাসত বিদ্রোহ ছিল ধর্মীয় মোড়কে অত্যাচারী জমিদার, নীলকর ও ইংরেজ শাসনের বিরুদ্ধে কৃষকদের প্রতিবাদ। তিতুমীর হিন্দু মুসলিম ঐক্যের নজির স্থাপন করেন বারাসত বিদ্রোহের মাধ্যমে, তাই তিনি স্মরণীয়। ধন্যবাদ।